ঘোড়াও বিক্রি হয় চান্দাইকোনা। ওয়াও, এত বড় গরু! এটা কি করস নাকি? করস না? বিশাল বড় গরু। এটা করস কি জাতের?
এটা হচ্ছে যে আপনার অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান না?
এটা হচ্ছে কালো মানিক।
এইটা এইটাই কালো মানিক।
হ্যাঁ, গরু
পঁচাত্তর হাজার টাকা আপনার চাওয়া। কত পর্যন্ত দাম বললো? ষাট হাজার টাকা পর্যন্ত বল। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে সিরাজগঞ্জের বিখ্যাত চান্দাইকোনা গরু হাট থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক বিন্দু, আজকে হচ্ছে রোজ শনিবার, চান্দাইকোনা বৃহত্তর গরু হাট। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে হাজার হাজার গরু উঠেছে এবং রাস্তাঘাট একেবারেই কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। এটি বাংলাদেশের একটি বৃহত্তম সিরাজগঞ্জের গরু হাট। আজকে আপনাদের এই হাটের যে গরুর দরদাম সবকিছু আপনাদেরকে আজকে জানিয়ে দেবো। আজকের এই হাট পরিক্রমায় রয়েছে আমি মোহাম্মদ তৌফিক রহমান, সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শকবৃন্দ, দেখেন গরুর লাইন দেখেন কত বড়, বিশাল, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় চান্দাইকোনা গরুর হাট। এখন ঈদের পরবর্তী হাট, আর ঈদের সময় কত লক্ষ লক্ষ গরু উঠে এই চান্দাইকোনা হাটে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন কি অবস্থা, যে বাজারের যে মুখটি রয়েছে গরুর হাট, একেবারেই গরু ভিতরে ঢুকতে পারছে না, এত গরু। দেখেন প্রচুর গরু এই চান্দাইকোনা হাট। এটি সিরাজগঞ্জ জেলার একটি সর্ববৃহৎ বিখ্যাত গরুর হাট, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন যে মাঠ জুড়ে হাজার হাজার গরু উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে উত্তরবঙ্গের সর্ববৃহৎ চান্দাইকোনা একটি গরুর হাট। আপনাদেরকে একটু দেখাচ্ছি, ক্যামেরাটি ঘুরে ঘুরে দেখেন, চারিপাশে হাজার হাজার গরু উঠেছে। এখন কিন্তু বেলা মাত্র এগারোটা বাজে, আর রাস্তাঘাট একেবারেই কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। এই পাশে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি একেবারে গরুর জন্য বন্ধ হয়ে গিয়েছে। এখনো কিন্তু গরু আসছে। এটা ঈদ পরবর্তী আজকের এই বিশাল গরুর হাট। আজকে আপনাদের এই হাটের গরুর দরদাম কিরকম, সব সাইজের গরুর দাম আজকে আপনাদেরকে জানিয়ে দিব। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন এবং আপনাদেরকে আমার কৃষক যে চ্যানেলটি রয়েছে, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক কিন্তু আমার কৃষক যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটি কালো রঙের একটি ষাঁড় গরু রয়েছে।
অনেক সুন্দর একটি গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই ষাঁড় গরুটা কি আপনি নিয়ে আসছেন?
জি।
এটা কি দেশি গরু নাকি ক্রস গরু না?
ক্রস?
এটার আপনার বয়স কতদিন এই গরুটার?
আড়াই বছর।
আড়াই বছর। এটা আপনার চাওয়া কত?
এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার। এক লক্ষ দশ হাজার আপনার চাওয়া। এ পর্যন্ত কি কোনো দাম উঠছে?
নব্বই হাজার বলছি।
নব্বই পর্যন্ত উঠছে। আজকে গরুর হাটের দরদাম কিরকম একটু বলতেন?
ভালো।
আজকে ভালো না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। এই লাল গরুটি কার? আপনার? এখানে আরেকটি দেশি গরু রয়েছে। দেশি গরু না? দেশি গরু, দেখতেই বোঝা যায় দেশি গরু। খুবই সুন্দর একটি সুটাম দেহের দেশি গরু। ভাই, এটা আপনার চাওয়া কত? হ্যাঁ, বিক্রি হয়েছে? কত বিক্রি করলেন? আশি হাজার বিক্রি করলেন। খুবই সুন্দর একটি গরু আশি হাজার টাকা বিক্রি হয়ে গিয়েছে। চার দাঁত বয়স, দেশি গরু আশি হাজার টাকা বিক্রি হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি গরুর হাটটি। এই গরু তো হাটের মধ্যে দুষ্টামি করে, প্রচুর গরু দেখেন, গরুর জন্য জায়গা নেই, খুবই গরু। ভাই, এটা কি বিক্রি হয়ে গেছে? ভাই, এটা বিক্রি হয়েছে? এটা আপনার চাওয়া কত এই গরুটা?
এটা লাস্টে ছাপ্পান্ন চাষি।
ছাপ্পান্ন হাজার চাইছেন, ছাপ্পান্ন হাজার টাকা চাওয়া। এটা কি দেশি গরু নাকি করস না?
বড় সিস্টেম?
ছাপ্পান্ন হাজার চাইছেন, কত দাম বললো?
আড়াই হাজার তিন হাজার করছে, বান্ন।
আড়াই হাজার, ও বায়ান্ন বলছে না? আচ্ছা আচ্ছা। আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে, সামনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখানে আপনার ছোট বড় সব সাইজের গরু দেখাচ্ছি। এটা কি দেশি নাকি ভাইয়া? করস না? করস গরু। এটা আপনার চাওয়া কত আঙ্কেল?
এটা চাওয়া পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া। করস গরু না? তো এই পর্যন্ত দাম কত বললো ক্রেতারা?
এ পর্যন্ত ষাট থেকে নিয়ে পঁয়ষট্টি পর্যন্ত বলছে।
ষাট থেকে পঁয়ষট্টি হাজার পর্যন্ত বলছে। ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা বলছে করস গরু। এটা কি করস নাকি ছোট গরু? ছোট গরু আপনাদেরকে একটু ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। বৃষ্টির কারণে মাঠে প্রচুর কাদা আপনারা দেখতে পাচ্ছেন, মাঠের ভিতরে কিন্তু যাওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক কিন্তু আপনারা দেখছেন একেবারে কাদার কারণে কিন্তু একবারে হাঁটু সমান একেবারে মাঠ ভর্তি পানি কাদায়, সেজন্য কিন্তু অনেকেই যে ক্রেতারা ভিতরে যাচ্ছে না, বাহির থেকে দরদাম করছে। আর গরুর যে মালিকরা তারা কিন্তু ভিতরে দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি দেশি গরু?
জি।
এটা আপনার চাওয়া কত গরুটা?
তা সেভেন্টি ফাইভ, পঁচাত্তর।
সেভেন্টি ফাইভ। তো কত পর্যন্ত দাম বললো?
জি। পঁয়ষট্টি বললো, সিক্সটি ফাইভ।
সিক্সটি ফাইভ বলছে, পঁয়ষট্টি হাজার।
জি জি।
ধন্যবাদ আপনাকে। আপনাদেরকে আরো কিছু গরু দেখাচ্ছি।
দেখেন।
এখানে গরু রয়েছে, কিন্তু প্রিয় দর্শক বিন্দু কাদার জন্য ভিতরে যাওয়া যাচ্ছে না। প্রচুর গরু এই হাটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরো কিছু গরু ভিতরে নিয়ে দেখাচ্ছি। এত গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল একটি মাঠ, মাঠ ভর্তি। এটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি গরুর হাট, চান্দাইকোনা গরুর হাট। এটা কি দেশি গরু না না ক্রস? ক্রস গরু, ক্রস। এটা আপনার চাওয়া কত গরুটা? পঁচাত্তর হাজার টাকা আপনার চাওয়া। কত পর্যন্ত দাম বললো? ষাট হাজার টাকা পর্যন্ত বলছে। আচ্ছা প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে সামনে দেখাচ্ছি। ভাই এটা ক্রস গরু না? ক্রস, অনেক উঁচু লম্বা মোটা স্বাস্থ্যবান গরু। এটা আপনার চাওয়া কত ভাইয়া? এক লক্ষ পনেরো হাজার টাকা আপনার চাওয়া। খুবই সুন্দর উঁচু লম্বা একটি গরু। কত পর্যন্ত দাম উঠলো ভাইয়া?
ভাই দাম এখন হয় ভাই,
এখনো বলে নাই না? এখনো দাম বলে নাই। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। এটাও তো খরচ। কাকা এটা চাওয়া কত গরুটা?
সব বিরাশি।
বিরাশি হাজার। বিরাশি হাজার টাকা চাওয়া একটি করস গরু। দরদাম কি হয়েছে কিছু?
কয় তখন সত্তর কয়, সত্তর ভাঙিয়া কয়,
ষাট পঁয়ষট্টি বলে,
কয় সত্তর কয়, সত্তর আল্লাহ নিচে।
সত্তর হাজার পর্যন্ত বলছে। আচ্ছা ঠিক আছে। এখানে একটি করস গরু। ভাই এই করস গরুটা কত চাওয়া আপনার? এক লক্ষ পঁচিশ হাজার। এই সাবধান সাবধান। এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া, অনেক বড় গরু। আপনারা দেখছেন ওই গরুটা। এখানে পাইকারের দাম বলছে।
কইতেছে তোরা আবার শুধু পুরি কয় রে ভাই, তোর কাছে ইয়ে করে লাভ আছে?
ভাই কত কত বললো? হয় নাই না? দেখছে।
দেখেন তো কেউ কেউ দিতে পারে নাকি দেখেন তো।
কাদার জন্য ভিতরেই যাওয়া যাচ্ছে না। আপনাদেরকে আরো কিছু গরু দেখাচ্ছি। বিশাল বড় গরু, ভিতরে যাওয়াই যাচ্ছে না। এক পাশে ছাগলের হাট, রাস্তার পাশে ছাগলের হাট, আর এই পাশে হচ্ছে গরুর হাট। আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাচ্ছি এই পাশ দিয়ে।
এই পাশেও কাদা। এখানে একটি, এটা কি কি গরু, কি জাতের? দেশি নাকি না করস? না করস, অনেক বড় গরু। এটা আপনার চাওয়া কত ভাইয়া? হ্যাঁ, বিক্রি হয়েছে? কত বিক্রি করলেন? এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করলেন। অনেক বড় গরু, এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করলো। প্রিয় দর্শক বিন্দু, কাদার জন্য কিন্তু অনেকেই যে ক্রেতারা কিন্তু ভিতরে ঢুকতে পারছে না। প্রচুর গরু উঠেছে আজকের এই হাটে জমজমাট। এখানে বৃষ্টি হলেই একেবারে কাদা মাটা হয়ে যায় এই বাজার। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্পাশেই এই হাটে গরু, ছাগল, মহিষ, বকনা গরু, গাভী গরু সবকিছুই কিন্তু এই চান্দাইকোনা এই এখানে যে গরু হাটটি রয়েছে সবকিছুই কিন্তু উঠে। কিন্তু যখন বৃষ্টি হয় তখন একেবারেই কিন্তু হাটটি পরিত্যক্ত হয়ে যায়, একেবারেই হাঁটু হাঁটু সমান কিন্তু আহ কাদা মাখা হয়ে যায়, যার ফলে একটু সমস্যা হয়, যারা ক্রেতা বিক্রেতাদের জন্য চলাফেরাও একটু কষ্ট হয়ে যায়। ওয়াও, এত বড় গরু! এটা কি করস নাকি? করস না? বিশাল বড় গরু। এটা করস কি জাতের?
এটা হচ্ছে যে আপনার অস্ট্রেলিয়ান, এটা হচ্ছে কালো মানিক, এটার নামই হচ্ছে কালো মানিক।
অস্ট্রেলিয়ান না? এইটা এইটাই কালো মানিক।
হ্যাঁ, গরুর বয়স হলো আঠারো মাস,
আর আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। ওয়াও, বিশাল বড়। এটাই কালো মানিক না? এটা আপনার চাওয়া কত?
চাওয়া এক লাখ পঁচাশি,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া। এটার বয়স কতদিন হয়েছে?
আঠারো মাস।
আঠারো মাস হয়েছে। এটা ওজন কতটুকু হবে?
এখন আপনার পাঁচ মণ আছে, পাঁচ মণ প্লাস আছে।
পাঁচ মণ প্লাস আছে না? এটা আপনার চাওয়া কত গরুটা?
একশো পঁচাশি চাচ্ছি,
একশো পঁচাশি। তো কত পর্যন্ত দাম বললো ক্রেতারা?
সাতান্ন পর্যন্ত দাম হয়েছে।
সাতান্ন পর্যন্ত উঠছে, এক লক্ষ সাতান্ন হাজার পর্যন্ত উঠছে। একটা নিয়ে আসছেন গরু আজকে হাটে,
গরু নিয়ে আসলাম তিনটা, দুইটা বেচছে আর একটা আছে।
আর একটা আছে, বিশাল বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। এক লক্ষ সাতান্ন হাজার টাকা পর্যন্ত দাম উঠছে, বাজারের সেরা গরু। এই গরুগুলি কার? আপনার গরুটা কোনটা? এটা
এই যে তিনটা আর এই দুইটা পাঁচটা।
তিনটা, আর এখানে দুইটা, আর এখানে হইলো তিনটা, পাঁচটা গরু না? আচ্ছা, এটা তো করস গরু।
হ্যাঁ,
এটা আপনার চাওয়া কত এই গরুটা?
এটা চা হলো একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আপনার চাওয়া, তো অনেক কম। তাই এই পর্যন্ত কত দাম বললো?
পঁচিশ।
এক লক্ষ পঁচিশ পর্যন্ত উঠছে। তাহলে তো আপনার প্রায় কাছাকাছি আছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
তাই না? আর একটু হইলেই চলে।
আর দুই এক হাজার হলেই চলে।
প্রচুর গরু উঠেছে। প্রিয় দর্শকবিন্দু, আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শকবিন্দু, যা যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন সেই প্রত্যাশা করি। আমি তৌফিক, আসসালামু আলাইকুম।